Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো চলো, সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি আর সকাল সকাল কাজকর্ম শুরু করে দিয়েছি। এখানে সকালে বাবার কাছে একটু ছিলাম, বাবার যেহেতু ব্যথা করছিল তো সেই জন্য আগে বাবার কাছে গিয়েছিলাম, তো সেই জন্য সকালের কাজকর্মগুলো করতে আমার একটু লেট হয়ে গেল। তো চলো এক এক করে আমি কাজকর্মগুলো সেরে নিই, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভেবেছিলাম যে ভিডিওটা দেবো না, কিন্তু কি করব বলো তো, সময় কাটছে না, তো কি করব, ওই জন্য ভাবলাম যে না ভিডিও দিই। ভিডিও না দিলে আমারও ভালো লাগছে না, মন মেজাজ এমনিতেও ভালো নেই, যেহেতু বাড়ির পরিস্থিতিটাও ভালো নেই। তো কি করবো ভাবলাম ভিডিওটাও কন্টিনিউ করু, যাই হোক সময়টা চলে যাবে। এদিকে যে টিউশনই পড়াতাম সেটাও বন্ধ করে দিয়েছি, বিড়িটা বাঁধতাম সেটাও বন্ধ করে দিয়েছি, যেহেতু চারিদিকে চাপ নিতে পারছি না টিউশনটা বন্ধ করে দিয়েছি, কারণ আমি সব সময় তো থাকবো না, হঠাৎ ডাক্তারের কাছে যেতে হলো তো সেখানেও দৌড়াতে হবে, তো সেই জন্য বাড়িতে কেউ নেই বলে আমি টিউশনিটা বন্ধ করে দিলাম। দেখি বিড়ি বাঁধার কাজটা কিছুদিন পরে ভাবছি আনবো।
বিড়ি বাঁধার কাজটা কি আমি যখন সময় পেলাম তখন বাঁধবো, কিন্তু আর টিউশনিটা হচ্ছে কি আমার কন্টিনিউ পড়াতে হবে। আর এইদিকে হচ্ছে যাদেরকে পড়াবো তাদেরও পড়ার ডিস্টার্ব হবে, যেহেতু আমার ধরো কলকাতায় যেতে হলো, তো ওখানে যদি চার পাঁচ দিন লেগে যায় তো ওদেরও ছুটি চলে যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, এর থেকে না পড়ানোই ভালো। যেহেতু যে আমি আগে আমার শরীর খারাপ ছিল তার তখন আমি এরকমভাবে বন্ধ করে দিয়েছিলাম, আবার ভেবেছিলাম যে না থাক পড়ানো স্টার্ট করি, তো পড়ানোর দু মাস পরেই আবার এই যে সমস্যাটা চলে আসলো, তো আমি ভাবলাম যে না এবারও আর পড়াবো না, জোর করে পড়িয়ে লাভ নেই। তো চলো দেখো আমাদের কাজ করতে করতে অনেক দূর আমি এগিয়ে গিয়েছি। এখন হচ্ছে কাপড় ছেড়ে নিয়েছি, যেহেতু রান্না করতে আসবো, আর এখানে আমি কাটাকুটি করিনি। আজ সকালে বেশি কিছু রান্না করবো না, দেখতেই পেলে যে বৃষ্টি হচ্ছে। আর এখানে হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা করবো, আর হচ্ছে খিচুড়ি করব। সকালকার জন্য হচ্ছে ওর জন্য রুটি করলাম, আর হচ্ছে দুপুরে ওকে খিচুড়ি দিয়ে দেবো। জানো তো ও খিচুড়ি না খেতে চায় না, কিন্তু কি করব বলো, আজ আমার না খুব লেট হয়ে গেছে কাজ করতে করতে। এখানে যদি খিচুড়িটা না চাপিয়ে দিই উনানে তো আমার ওইদিকে দেরি হয়ে যাবে রান্না করতে, ও হচ্ছে তখন না খেয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য তাড়াহুড়ো করে গ্যাসে হচ্ছে খিচুড়ি, গ্যাসে সরি গ্যাসে খিচুড়ি করিনি, উনানে প্রেশারের কুকারটা চাপিয়ে খিচুড়িটা করেছিলাম। আর হচ্ছে গ্যাসে তাড়াহুড়ো করে চারটে রুটি করে দিয়েছিলাম ওকে। সবার জন্য রুটি করিনি, সবার জন্য খিচুড়ি করেছিলাম। আর বললামই তো তোমাদের যে প্রসাদ দিয়েছে, প্রসাদটা হচ্ছে দুপুরে দিয়েছিল, কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করিনি, সেটা হচ্ছে আমি দুপুরে খিচুড়ি খেয়েছিলাম। ও খিচুড়ি খেতে পছন্দ করে না, কিন্তু দুপুরে বললো যে খাওয়াটা বেশি হয়ে গেছে, তার মানে ভালো হয়েছিল খিচুড়িটা। ও বেসিক্যালি খিচুড়িটা খেতে পছন্দ করে না, আর দুপুরবেলায় তো আরোই পছন্দ করে না। যেহেতু আজ একদমই উপায় নেই, তাই সেই জন্য আমি খিচুড়িই করে দিলাম ওকে। কি করব বলো।
না হলে রোজ আমাদের সকালে হচ্ছে রুটিও হবে ভাতও হবে, যেহেতু ও ভাত নিয়ে যায় দুপুরে খায় আর সকালে রুটিটা খেয়ে নেয়। আমরা রুটিটা খেতে পছন্দ করি না, আগে বাবা আর ও আর দিদা মিলেই খেত, তিনজনেই রুটি খেত, কিন্তু এখন হচ্ছে বাবা খেতে পারে না, কখনো কখনো দিদা খায় কখনো কখনো ভাত খায়, দিদার যেটা খেতে ইচ্ছে করে দিদা সেটাই।
তো খায়।
চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওর সঙ্গে দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে বেলা তিনটে, আর এখন হচ্ছে আমি স্নান করে চলে এসেছি। পুজোটা দিইনি কারণ যেহেতু দিদাদের অছুত পড়েছে, দিদা ওই ঘরে থাকে, ঠাকুর ঘরে দিদা থাকে, তো সেই জন্য আমি আর পুজো দিলাম না। এই কদিন পাঁচ ছ দিন পুজো, সাত দিন, হ্যাঁ সাত দিন প্রায় এখনও পুজো দেওয়া হবে না। তো এখন খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে মহাপ্রভুর ভোগ এনেছি আমি পাশের বাড়ি থেকে, তো ওটা ভাবছি যে এখন আর খাওয়া দাওয়া হবে না, ওটা রাতে খাওয়া হয়ে যাবে। এখন যেটা খিচুড়িটা করেছি আর বেগুন আলু ভাজা ওটা করেছি, ওটা এখন খাবো, আর প্রসাদগুলো রাতে খেয়ে নিতে পারবো, তাহলে দুটোর কোনোটাই নষ্ট হবে না। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন হচ্ছে ওই সাড়ে পাঁচটার মতো বাজে। এখন হচ্ছে সকালকার যতগুলো জামা কাপড় কাচা হয়েছিল আমি কেচে দিয়েছিলাম, তো সেইগুলো এখন নিয়ে নেব। সেগুলো ঘরে আনার পরে এগুলো হচ্ছে দুপুরকার বাসন যেগুলো মেজে রেখেছিলাম, দুপুরকার সকালকার সব একসঙ্গে ওই ঝুড়িটাই রাখি, আর সন্ধ্যা হলে আমি এখানটায় গুছিয়ে গুছিয়ে রেখে দিই, যেহেতু সকালে আবার বাসন মাজতে হবে, তো সেই জন্য ওই জায়গাটা ফাঁকা রাখতে হবে ঝুড়িটা। আর এখানে হচ্ছে সন্ধ্যার সময় আমি একটু মুড়ি মেখে নিলাম তেল দিয়ে হালকা করে, যেহেতু বাবা খেতে চেয়েছে, আর একটু চা করে নিয়েছি। তারপরে সন্ধ্যার পরে তেমন কোনো কাজ করিনি, টুকটাক করে একটু শুয়েছিলাম, যেহেতু হাতে এখন কোনো কাজ নেই। আর এখন হচ্ছে চলে গেছি রাতে, রাতে চলে গেছি যত খাবার ছিল সব গরম করতে। এখানে এক এক করে সব খাবারগুলো আমি গরম করে নিচ্ছি, তারপরে আর আমি ভিডিও করিনি।
তো ভিডিওর এন্ড দিতে পারিনি, আর এখন দিচ্ছি। এখন হচ্ছে সকাল, আর আমি এখন যাচ্ছি হচ্ছে চা চিনি আনতে, মুড়ি আনতে। তো আজকের মতো ভিডিওটা একটুকুই, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।